আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। সাদা অ্যাপ্রন গায়ে জড়ানোর স্বপ্ন যাদের, তাদের জন্য আমার এই ভিডিওটা। তোমরা যারা সামনে মেডিকেল ভর্তি পরীক্ষা দিতে চাচ্ছ তাদের জন্য ঘাসফড়িং একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার। আর এই ঘাসফড়িং অধ্যায়ের আমাদের মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক হলো রূপান্তরে হরমোনের ভূমিকা। বাট এটা একটু কঠিন হওয়ার কারণে অনেকের কাছে এইচএসসি লেভেল অনেক কঠিন লাগে, অনেকেই স্কিপ করছো হয়তো বা। বাট আমি দেখাবো যে কিভাবে সহজেই এই হরমোনগুলো মনে রাখা যায় এবং বিগত সালে কি প্রশ্ন আসছিল যেটা আমরা পারবো কিনা। দেখো, এখানে হলো ঘাসফড়িং এর মূলত চার ধরনের কি আছে, অন্তঃক্ষরা গ্রন্থি আছে। আমরা জানি অন্তঃক্ষরা গ্রন্থিগুলোকে আমরা কি বলি, এন্ডোক্রাইন গ্ল্যান্ড বলি। এখন অন্তঃক্ষরাকে কেন অন্তঃক্ষরা বলা হয়? কারণ আমরা যদি বলি এখানে কি আছে, এগুলোকে বলা হয় হলো অনাল গ্রন্থি, অর্থাৎ এগুলোতে কোনো নালী থাকে না। এই নালী না থাকার কারণে এদের যে কি আছে, আমার যে ক্ষরণটা আছে, এগুলোকে বলা হয় হরমোন। আর যেগুলো বহিঃক্ষরা আছে তাদেরকে কি বলি আমরা, এনজাইম। যাক, ওদিকে আমি যাচ্ছি না। এখানে মোট কয়টা জিনিস আছে এরকম অন্তঃক্ষরা গ্রন্থি আছে আমার চারটা। আমরা যদি এক নম্বর খেয়াল করি, এটার নাম হলো ইন্টার সেরেব্রাল গ্রন্থিকোষ, দুই নম্বর আছে প্রোথোরাসিক গ্রন্থিকোষ, এরপর কি আছে, এরপর আছে কর্পোরা অ্যালাটা, এরপর আছে কর্পোরা কার্ডিয়াকা। ঠিক আছে, এই যে আমরা যদি খেয়াল করি এই চারটা থেকে কি কি হরমোন আসে, এটা এগুলো পরীক্ষায় মেনলি আসে। এখন এই সেরেব্রাল যদি খেয়াল করি, আমরা জানি সেরেব্রাল মানে কি, আমরা জানি সেরেব্রাম, সেরেব্রাম, সেরেবেলাম, এগুলো কার সাথে সম্পর্কিত, মস্তিষ্কের সাথে সম্পর্কিত। অর্থাৎ নামের সাথে যদি সেরেব্রাল থাকে তাহলে আমরা বুঝবো যে হরমোনটা আসবে তাকে বলা হয় মস্তিষ্ক হরমোন। মস্তিষ্কের ইংলিশ নাম কি, এটাকে বলা হয় ব্রেন হরমোন। ঠিক আছে, আমরা আপাতত এটা জানি, এর আরেকটা নাম আছে, ওটা আমরা পরবর্তীতে পড়বো। ঠিক পরেরটা চলে আসি আমরা, এটাকে বলা হয় প্রোথোরাসিক। প্রো মানে কি, মানে বলে না যে অনেক প্রো, মানে সে অনেক বেশি জানে, এরকম একটা ব্যাপার। এখান থেকে একটা হরমোন আসে। এখন অনেকেই ভাবতে পারে যে প্রোথোরাসিক থেকেই কি প্রোথোরাসিক গ্রন্থ আসে কিনা বা একটা হরমোন আসে কিনা। না, এটা একটা সম্পূর্ণ ভুল ধারণা। এখান থেকে যে হরমোনটা আসে এটাকে বলি আমরা এক ডাইসন। আমাদের ময়মনসিংহের ভাষায় বলে একটাকে অনেকে একটা বলে, ঠিক আছে, মানে একটা মানে একটাই, মানে সন কয়টা, মানে সন মানে পুত্র বা ছেলে, এক ডাইসন মানে ও বলছে যে একটাই ছেলে, তো ওটা কি বলছে এক ডাইসন। তো এক ডাইসন হওয়ার কারণে মানে একটা ছেলে হওয়ার কারণে সে কি হয়, একটু বেশি কি রূপ পরিবর্তন করে, মানে কি করে বারবার খোলস মোচন করে, যেটাকে আমরা বলি বোল্টিং। তাহলে পরীক্ষায় প্রায়ই আসে যে খোলস মোচন করে কে, আমি খুব সহজে বলি যে যে বাপের এক ছেলে সেই কি করে বারবার খোলস মোচন করে। তাহলে এক ডাইসন মানে এক ডাইসন, তুমি সারা জীবন কখনোই ভুল হবে না তোমার, এটা কি করে মোল্টিং করে, এটা কি করে আমাদের মোল্টিং করে। আর যে এক ডাইসন মানে যে হলো একটা মাত্র ছেলে, সে তো অবশ্যই কি হবে, একটু প্রো টাইপের হবে। তাহলে এক ডাইসন থেকে কি আসে, কই থেকে আসে, প্রোথোরাসিক গ্রন্থি থেকে আসে। এখন অনেকের মনে একটা ধারণা যে এই গ্রন্থি থেকে একটা হরমোন আছে যার নাম পিটিটিএইচ। ঠিক আছে, আমরা কি বলি পিটিটিএইচ। যেমন এই পিটি মানে কি প্রো থোরাসিকোট্রপিক হরমোন। তাহলে নামের সাথে মিল থাকার কারণে অনেকে ভাবে এটা থেকে আসে না, এই প্রোথোরাসিক হরমোনটা আসে আমার এই যে ইন্টারসেরেব্রাল থেকে, অর্থাৎ মস্তিষ্ক হরমোনের অপর নামই হলো আমার পিটিটিএইচ। পিটিটিএইচ মানে কি প্রো থোরাসিকোট্রপিক হরমোন। এই হরমোনের অপর নামই আমার কি হরমোন, আমার ব্রেন হরমোন বা মস্তিষ্ক হরমোন। তাহলে আমরা যে একটা জিনিস খেয়াল করলাম, সেরেব্রাল থাকলেই সেইখান থেকে মস্তিষ্ক হরমোন, যার অপর নামই হলো পিটিটিএইচ। ঠিক আছে, যার অপর নাম পিটিটিএইচ। আর প্রো মানে হলো অনেক বেশি হলো কি অ্যাক্টিভ, অ্যাক্টিভ মানে একটাই ছেলে, এক ডাইসন, ওটা কি করে বারবার রূপ পরিবর্তন করে, তার মানে খোলস মোচন করে, তার মানে কি মোল্টিং। তাহলে আমার মনে হয় এই দুটো আমরা পারবো। তারপর চলে এসো কর্পোরা অ্যালাটা আর কর্পোরা কার্ডিয়াকা। আগে যদি আমি বলি কার্ডিয়াকা মানে কি, কার্ডিয়াক মানে হৃৎপিণ্ড। হৃৎপিণ্ড আমি বলি যার হৃদয় যত বড় সে তত বেশি কি হয়? বৃদ্ধি পায়, তার মনটা বৃদ্ধি পায়, দেহ বৃদ্ধি পায়, তার সব বৃদ্ধি পায়। তা নামের সাথে কার্ডিয়াকা থাকলে, নামের সাথে কার্ডিয়াকা থাকলে তার হৃদয়টা বড়, তাহলে কি হবে? সে বড় হবে, তাহলে তার মানে কি? সে বৃদ্ধি পাবে, তার মানে সে গ্রোথ হরমোন নিঃসরণ করবে। তো সে কি করবে? গ্রোথ হরমোন নিঃসরণ করবে। তারপর চলো সে লাস্ট যেটা কর্পোরা অ্যালাটা, আমরা বলি তুমি যখন যুদ্ধে যাবা, মনে রাখবা যুদ্ধে যাওয়ার ক্ষেত্রে সবসময় দুই দিক থেকে প্রস্তুতি গ্রহণ করতে হয়, ঠিক আছে? অবশ্যই অবশ্যই তোমাকে সামনে থেকে অ্যালার্ট থাকতে হবে, তোমাকে পিছন থেকে অ্যালার্ট থাকতে হবে। তাহলে তুমি যখন কর্পোরা অ্যালাটাতে যাবা, তার আমি বলি অ্যালার্ট থাকবা কয় দিক থেকে? দুই দিক থেকে। অ্যালার্ট কয় দিক থেকে থাকবা? আমি বলি দুই দিক থেকে। একটা হলো বাচ্চা কালে অ্যালার্ট থাকবা, ঠিক আছে, আরেকটা কি বড় হলেও অ্যালার্ট থাকবা, ঠিক আছে? আচ্ছা, এখন বাচ্চা কালকে তোমরা জানো কিনা আমি জানি না, মেডিকেল টার্মে আমরা বলি যাদেরকে বাচ্চা বলি বা অল্প বয়স্ক বলি, তাদেরকে মেডিকেল টার্মে একটা জিনিস বলা হয় যাকে বলা হয় জুভেনাইল। যেমন যারা ছোটবেলা তোমরা পড়ছো কিনা যে বিদেশে এখন কিন্তু শিশু শ্রম নিষিদ্ধ করা হয়েছে, তো এই যে শিশুর যে অবস্থাটা বলি আমরা, এই অবস্থাটাকে বলা হয় জুভেনাইল, ঠিক আছে? ডাক্তারি ভাষায় কি বলা হয়? জুভেনাইল। তাহলে বাচ্চা যখন হয় তখন তাদেরকে কি বলি আমরা? জুভেনাইল। আর বড় যখন হয়, বড় হলে কি করে আমরা বলি একটা জননাঙ্গ তৈরি হয়, এই জননাঙ্গকে বলা হয় গোনাড। তাহলে কেউ যদি বড় অবস্থায় হয় তাকে বলা হয় গোনাড, কেউ যদি ছোট অবস্থায় থাকে তাকে বলা হয় জুভেনাইল। তাহলে আমরা বলছি কর্পোরা অ্যালাটা, অ্যালাটা থেকে মানুষ অ্যালার্ট থাকে, অ্যালার্ট থাকে দুই দিক থেকে, একটা হলো অল্প বয়স্ক অ্যালার্ট, বড় বয়স্ক অ্যালার্ট। অল্প বয়স্ক যখন তুমি অ্যালার্ট থাকবে তখন তোমার হরমোনটার নাম হবে জুভেনাইল, বড় হলে তুমি যে অ্যালার্টটা থাকবে এই হরমোনটার নাম হবে গোনাড। তার মানে এ দেখো নিমফ মানে কি ছোট অবস্থা, ছোট অবস্থায় হবে জুভেনাইল, আর বড় মানে কি প্রাপ্তবয়স্ক, এই অবস্থায় হবে কি আমার জননাঙ্গটা কি হবে? গোনাড হবে, অর্থাৎ গোনাডোট্রপিক হরমোন। তার মানে আমি যদি তোমাকে একবারে একটা রিভিশন দেওয়াই, খুবই সহজ, সবচেয়ে ইম্পর্টেন্ট হলো এই নিঃসৃত হরমোন, ঠিক আছে? সবচেয়ে ইম্পর্টেন্ট কি? নিঃসৃত হরমোন। তাহলে ভাইয়া বলছে সেরেব্রাম কোথায় থাকে? মস্তিষ্কে। তাহলে এই হরমোনটার নাম হলো আমার ব্রেন হরমোন, ঠিক আছে? এর অপর নাম কি? পিটিটিএস। পিটিটিএস মানে কি? প্রোথোরাসিকোট্রপিক হরমোন। তারপরে কি বলছি? প্রোথোরাসিক, এই নামের সাথে মিল দেখে এটা কিন্তু দাগানো যাবে না, নামের সাথে মিল দেখা দাগানো যাবে না। যে বেশি প্রো সে কয়টাই সন, সে কয়টাই ছেলে? একটাই ছেলে, এক ডাইসন। এক ডাইসনের কাজ কি? বারবার সে কি করে? চেঞ্জ করে, নিজেকে খোলস মোচন করে, মানে মোল্টিং করে। অ্যালার্ট মানুষ কয় দিক থেকে থাকে? দুই দিক থেকে থাকে। ছোট অবস্থায় কি থাকে? জুভেনাইল। বড় হলে কি থাকে? গোনাড। আর আমরা বলছি কার্ডিয়াক মানে হৃৎপিণ্ড, যার হৃৎপিণ্ড যত বড় সে তত বেশি বৃদ্ধি পায়। এরকম সহজ সহজ ওয়েতে, ঠিক আছে, তোমাদেরকে আমরা প্রত্যেকটা টপিক ইনশাল্লাহ ধরে ধরে পড়াবো। হয়তো আমি আবারও বলছি, আমরা গ্রুপ হিসেবে বা আর কি বলে আমাদের পেজ হিসেবে আমরা খুবই আন্ডাররেটেড, বাট আমাদের পড়ানোর যদি বলে ডেডিকেশন, এটা একদম মন থেকে ইনশাল্লাহ, ঠিক আছে? তো তোমাদের জন্য আমরা একটা কম্বো ব্যাচ নিয়ে আসছি। তোমাদের একটা সবার মনে ভুল ধারণা যে মেডিকেল প্রিপারেশন নিলে বাকি জায়গায় চান্স পাওয়া যায় না। আমি বলি কেউ যদি ভালো মতো মেডিকেল প্রিপারেশন নেয়, সে শুধু মেডিকেল না ইনশাল্লাহ, সে বাংলাদেশের প্রত্যেকটা ভার্সিটিতে হয়তো বা ইঞ্জিনিয়ারিং বাদে সব জায়গায় ইনশাল্লাহ চান্স পাবে, ঠিক আছে? তো আমরা তিন ভাই, আমরা আপন তিন ভাই, আমার বড় ভাই তোমার মাহমুদ ভাই আছে জাবি প্রথম, ঠিক আছে, জাবি ডি ইউনিটে প্রথম স্থান অধিকার করছিল। এরপর আমি আছি, ঠিক আছে, ময়মনসিংহ মেডিকেলে, আর তোমার তাহমিদ ভাই আছে রাজশাহী মেডিকেল থেকে। আমরা তিন ভাই সহ ময়মনসিংহ মেডিকেলের এক গুচ্ছ স্টুডেন্ট থাকবে, ঠিক আছে? আমরা তোমাদের জন্য একটা কম্বো ব্যাচ নিয়ে আসছি, যেটা হলো Medi Star 2.0 এবং Obesity Batch 5.0।
এই মেডিস্টার যেটা, এটা একদম মেডিকেলের জন্য ডেডিকেটেড ব্যাচ। অবেসিটি ব্যাচ যেটা, এটা আমরা তোমরা জানো জাহাঙ্গীরনগর ডি ইউনিটের জন্য বাংলাদেশে একটা one of the most popular batch. এই দুইটা ব্যাচ আমরা তোমাদের জন্য একবারে নিয়ে আসছি কম্বো ব্যাচ হিসেবে, যেটা একদম জাহাঙ্গীরনগর ডি ইউনিটের আগ পর্যন্ত চলবে। এটার কোর্স ফি আমরা 9999 টাকা রাখছিলাম, তোমাদের জন্য আমরা 60% অফ দিয়া আমরা কত রাখছি? 3999। আর কেউ যদি শুধু জাবি ডি ইউনিট করতে চাও, সে তাদের ক্ষেত্রে 2499। তোমরা যারা ভর্তি হতে চাও, দ্রুত এই কোর্সটা এনরোল করতে পারো। আমরা যদি একটা প্রশ্ন দেখি, বিগত সালে আসছিল যে ঘাসফড়িং এর কোন গ্রন্থি থেকে কি হয়েছে, জুভেনাইল হরমোনটা নিঃসরণ হয়েছে। তাহলে আমরা যদি খেয়াল করি জুভেনাইল আছে, ভাইয়া বারবার বলছিল যে মানুষ অ্যালার্ট থাকে, কি থাকে? অ্যালার্ট থাকে দুই দিক থেকে, একটা হলো ছোটবেলা জুভেনাইল, আর বড় হলে বড়। ঠিক আছে, সবাই ভালো থাকো আর দ্রুত আমাদের কোর্সে এনরোল করার জন্য আমাদের Brothers Suggestion পেজে নক করো। আসসালামু আলাইকুম।